আসসালামু আলাইকুম, welcome back to my channel Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছিলাম আমার বাংলা বই প্রথম শ্রেণি। আজকে আমরা পড়ব মুক্তিযোদ্ধাদের কথা। মুক্তিযোদ্ধাদের কথা। আমাদের দেশ বাংলাদেশ, এ দেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছে, সে এক বিরাট ঘটনা। 1971 সাল পাকিস্তানিরা বাঙালিদের ওপর হামলা করল। তখন মুক্তিযুদ্ধের ডাক দিলেন বঙ্গবন্ধু। তিনি আমাদের মহান নেতা, তার নাম শেখ মুজিবুর রহমান। তিনি আমাদের জাতির পিতা। পাকিস্তানি সেনারা ছিল দানবের মতো। তারা লাখ লাখ বাঙালিকে মেরে ফেলল, পুড়িয়ে দিল হাজার হাজার ঘরবাড়ি। বঙ্গবন্ধুর ডাকে বাঙালিরা সাড়া দিল। পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে শুরু হলো যুদ্ধ। যারা যুদ্ধ করেছিলেন তারা মুক্তিযোদ্ধা। তাদের বুকে ছিল সাহস, ছিল দেশের জন্য ভালোবাসা। তাদের অনেকে জীবন দিলেন। 9 মাস চলল যুদ্ধ। শেষে হার মানল পাকিস্তানি সেনারা। আমাদের বিজয় হলো। স্বাধীন দেশে উড়ল লাল সবুজের পতাকা। আমরা আমাদের দেশকে ভালোবাসি, ভালোবাসি মুক্তিযোদ্ধাদের। সেজন্যই কিন্তু আমাদের জাতীয় পতাকার রং হচ্ছে কি লাল এবং সবুজ। কারণ দীর্ঘ 9 মাস যুদ্ধের শেষে পাকিস্তানি সেনাদের হারিয়েই কিন্তু আমাদের বীর মুক্তিযোদ্ধারা বুকে সাহস নিয়ে যুদ্ধ করে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার পরেই কিন্তু আমরা আমাদের দেশ পেয়েছি, আমাদের দেশটা স্বাধীন হয়েছে। তাই আমরা অবশ্যই আমাদের দেশকে এবং মুক্তিযোদ্ধাদের ভালোবাসব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।